সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। হবিগঞ্জে শিলাবৃষ্টি, ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি। সারা দেশে তীব্র দাবদাহের মধ্যে সিলেটের হবিগঞ্জে নবীগঞ্জ উপজেলায় কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি হয়েছে। শিলাবৃষ্টিতে হাওরের বোরো ধান এবং ঘরবাড়িতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর থাকবে বিরোধী দল নিধনে বেপরোয়া কর্মকাণ্ড চালাচ্ছে সরকার, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে গণতন্ত্র এবং আইনের শাসন ধ্বংসের জন্য সরকার দায়ী বলছে এবি পার্টি। দেশে চলমান গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন সহ রাষ্ট্রের সকল প্রতিশ্রুতি ধ্বংসের জন্য বর্তমান সরকারকে দায়ী করেছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। এদিকে ছাত্রলীগ নেতাকে হত্যা, স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সহ তিন নেতাকে বহিষ্কার। ছাত্রদল নেতা এম এ সজীব হত্যা মামলায় অভিযুক্ত লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক কাজী মামুনুর রশিদ বাবলু সহ তিনজনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। রোববার 28 এপ্রিল বিকেলে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের দপ্তর সম্পাদক আজিজুল হক আজিজের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়। এবারে জানাবো, বিদেশে দেশবিরোধী অপপ্রচারকারীদের বিরুদ্ধে স্থানীয় আইনি ব্যবস্থা নিন বলছেন পররাষ্ট্রমন্ত্রী। বিদেশে বসে যারা দেশবিরোধী অপপ্রচারে লিপ্ত তাদের বিরুদ্ধে সেই দেশের আইনি ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। রোববার 28 এপ্রিল স্থানীয় সময় সকালে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার 20 নম্বর ডিস্ট্রিক্টের হেলবেকটাসে অস্ট্রিয়া আওয়ামী লীগের নিজস্ব কার্যালয়ে উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুদ্ধের মধ্যেই বিক্ষোভে উত্তাল ইসরায়েল, চরম বিপাকে ইহুদিবাদী নেতানিয়াহু প্রধানমন্ত্রী। ফিলিস্তিনের গাজাকে মাটির সাথে মিশিয়ে দিতে ভয়াবহ ছক কষেছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। কিন্তু তার এই নীলনকশায় কোনোভাবে সমর্থন দিতে চায় না সাধারণ ইসরায়েলি নাগরিক। এমনকি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন যেসব ইসরায়েলিকে ধরে নিয়ে গেছে তাদের এখনও মুক্ত করতে পারেনি ইহুদিবাদী নেতানিয়াহু সরকার। দেশটির বাসিন্দারা নেতানিয়াহুর হুটহাট সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা আর যুদ্ধ চায় না, এমনকি নেতানিয়াহু সরকারকে সহ্যই করতে পারছে না। তাই তো নতুন করে নির্বাচনের দাবিতে রাস্তায় নেমেছে হাজার হাজার ইসরায়েলি নাগরিক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সিলেটের হবিগঞ্জে শিলাবৃষ্টি, ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি। সারা দেশে তীব্র দাবদাহের মতো হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি হয়েছে। শিলাবৃষ্টিতে হাওরের বোরো ধান এবং ঘরবাড়িতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রোববার 28 এপ্রিল বিকেল 3:30টার পর দুই দফে নবীগঞ্জ উপজেলার পৌর এলাকা গজনাইপুর, দেবপাড়া এবং পানিউমদা ইউনিয়নের বিভিন্ন স্থানে শিলাবৃষ্টি হয়েছে। প্রায় 20 মিনিটের মতো এই শিলাবৃষ্টি স্থায়ী ছিল। এক একটা শিলাবৃষ্টির ওজন 150 থেকে 200 গ্রাম। এতে অনেক বোরো ধানের ক্ষতি হয় এবং ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে এমন ঝড়ে বোরো ধানের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। স্থানীয় কৃষক মফিজউদ্দিন জানান, ধান কাটার উপযুক্ত সময় হয়ে গেছে। এখন শিলাবৃষ্টির কারণে অনেক ধানের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তিনি বলেন, হাওরের ধানে প্রচুর ক্ষতি হয়েছে। আর কয়েক ঘন্টা এভাবে শিলাবৃষ্টি হলে আমরা ধান ঘরে তুলতে পারতাম না। বিরোধী দল নিধনে বেপরোয়া কর্মকাণ্ড চালাচ্ছে সরকার, অভিযোগ করলেন মির্জা ফখরুল। ঢাকায় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ, তিনজনের সন্ধান না দেওয়া এবং মৌলভীবাজারে 14 জন নেতাকর্মীকে গ্রেপ্তারে তীব্র নিন্দা এবং উদ্বেগ জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার 28 এপ্রিল এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। রাষ্ট্রের মদদে এখনও বিরোধী দল নিধনে বেপরোয়া কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। গত 7 জানুয়ারি ডামি নির্বাচনের পর অবৈধ আওয়ামী সরকার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ভয় পাচ্ছে, তাই অজানা আতঙ্কে সবসময় উদ্বিগ্ন থাকছে। তবে দখলদার আওয়ামী ফ্যাসিস্ট সরকারের ভয়াবহ দুঃশাসন ক্রোধান্বিত হয়ে উঠেছে। জনগণ আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠীর পতন না হওয়া পর্যন্ত জনগণের আন্দোলন থামবে না। বিবৃতিতে বলা হয়, রোববার গেন্ডারিয়া থানায় মামলা সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য মকবুল ইসলাম টিপু, ওমর নবী বাবু, 7 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মাহবুবুর রহমান টিপু, 45 নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম, 40 নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিন, সদস্য মোহাম্মদ সালে আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করলে আদালত কর্তৃক জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করা হয়। মৌলভীবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান ভিপি মিজান, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মহিতুর রহমান হেলাল, সহ সাংগঠনিক সম্পাদক মাহমুদুর রহমান, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক স্বাগত কিশোর দাস চৌধুরী 14 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও সম্প্রতি রাজধানীর জুরাইন থেকে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সহসভাপতি মনির মুন্সি, নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বাবুসহ গাড়ি চালককে গোয়েন্দা পুলিশ কর্তৃক আটকে রাখার পরও অস্বীকার এবং মহানগর যুবদলের সাবেক সদস্য সচিব শাহেদকে গোয়েন্দা পুলিশ কর্তৃক গ্রেপ্তারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব বিবৃতিতে বলেন, বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ দেশের বিরোধী দলগুলোর নেতাকর্মীদের অব্যাহত গতিতে গ্রেপ্তার এবং কাল্পনিক কাহিনী তৈরি করে হামলা মামলা দায়ের এখন দখলদার আওয়ামী সরকারের প্রতিদিনের কর্মসূচিতে পরিণত হয়েছে। 7ই জানুয়ারি ডামি একতরফা নির্বাচনের পর ক্ষমতার দাপট, ক্ষমতার লোভ আওয়ামী সরকারকে আরও বেশি মাত্রায় হিংস্র করে তুলেছে। এরই ধারাবাহিকতায় মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির 6 জন নেতাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ, মৌলভীবাজার জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে। আমি উল্লেখিত নেতাদের গ্রেপ্তারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তাদের নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। গণতন্ত্র এবং আইনের শাসন ধ্বংসের জন্য সরকারকে দায়ী করল এবি পার্টি। দেশের গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন সহ রাষ্ট্রের সকল প্রতিশ্রুতি ধ্বংসের জন্য বর্তমান সরকারকে দায়ী করেছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিবেদন প্রকাশের বিষয়ে এক সংবাদ সম্মেলন দলটির নেতারা এই অভিযোগ করেছেন। রোববার 28 এপ্রিল বিকেলে রাজধানীর বিজয়নগরস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন পার্টির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তাজুল ইসলাম, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফোয়াদ, অধ্যাপক ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওহাব মিনার। যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে বিভিন্ন দিক উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনে বিচার বহির্ভূত হত্যা, গুম, বিচার বিভাগের স্বাধীনতা, মত প্রকাশ এবং গণমাধ্যমের স্বাধীনতা, ইন্টারনেট ব্যবহারে বাধা, রাজনৈতিক সভা সমাবেশে বাধা, বিরোধী রাজনৈতিক কর্মীদের উপর নির্যাতন সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে অপরাধ কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়মুক্তির বিষয় উঠে এসেছে। তিনি বলেন, ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার পর এই সময়ের মধ্যে 94 জন মানুষ আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে মারা গেছেন। গুম এবং অপহরণ করা হয়েছে প্রায় 32 জনকে। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদনে বর্তমান বাংলাদেশের চেহারা সকলের সামনে সুস্পষ্ট হয়েছে। বাংলাদেশ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে স্বাধীন হয়েছিল 52 বছর পরও আজ তা সুদূর পরাহত। আজ বড় বড় যে সমস্ত প্রকল্প গ্রহণ করছে সরকার, তা শুধু সরকারের তল্পি বাহক লোকদের দুর্নীতি আর লুটপাটের জন্য। তার বড় প্রমাণ সাবেক আইজিপি বেনজির আহমেদ। একটি রাষ্ট্রের উন্নয়ন শুধু কোনো সেতু আর ফ্লাইওভারের পিলারের মধ্যে সীমাবদ্ধ নয়। ব্যারিস্টার ফুয়াদ বলেন, বাংলাদেশ গত 15 বছরের মতো এত খারাপ অবস্থায় কখনো যায়নি। আওয়ামী লীগ স্বাধীনতার আশা আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা করে এই রাষ্ট্রটিকে ব্যর্থ রাষ্ট্রের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের রিপোর্টে সুস্পষ্টভাবে বলা হচ্ছে, এদেশের অধিকাংশ মানুষ স্বাধীন নয়। গত নির্বাচনকে তারা ডমিনেট পার্টি ইলেকশন হিসেবে অভিহিত করেছে। তিনি আরও বলেন, যে সমস্ত মানুষ স্বাধীনতা কম, তাদের অর্থনৈতিক সমৃদ্ধি কম। গণতন্ত্রহীন যেসব রাষ্ট্র রয়েছে সেখানে মানুষের সমৃদ্ধি কম, আবার যেখানে মানুষের স্বাধীনভাবে চলতে পারে সেখানে অর্থনৈতিক সমৃদ্ধি অনেক বেশি। সরকার প্রতিবেদন প্রত্যাখ্যান করলেও বাস্তবে এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেশের ব্যবসা বাণিজ্য, বিদেশি বিনিয়োগ এবং রপ্তানি বাণিজ্যের গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। এই রিপোর্ট প্রকাশ করার পর আমদানিকারক রাষ্ট্রগুলো আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, বৈদেশিক বিনিয়োগ বিঘ্নিত হবে, যা বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রের দিকে ঠেলে নিয়ে যাবে। ডক্টর আব্দুল ওয়াহাব মিনার বলেন, বাংলাদেশে আজ প্রতিটা পেশার মানুষ পরাধীন, তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে না। আজ সাংবাদিকরাও নির্যাতনের শিকার হচ্ছে, তারা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে না, সঠিক সংবাদ পরিবেশন করতে পারছে না। সংবাদ সম্মেলনে আর উপস্থিত ছিলেন এবি পার্টির প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুটুল, সিনিয়র সহকারী সদস্য সচিব আব্দুল বাসেত মারজান, সহকারী সদস্য সচিব শাহ আব্দুর রহমান, ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক আনোয়ার ফারুক, উত্তরের সদস্য সচিব সেলিম খান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। ছাত্রলীগ নেতা হত্যা, স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সহ তিন নেতাকে বহিষ্কার। ছাত্রলীগের নেতা এম এ সজীব হত্যা মামলায় অভিযুক্ত লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক কাজী মামুনুর রশিদ বাবলু সহ তিনজনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। রোববার 28 এপ্রিল বিকেলে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের দপ্তর সম্পাদক আজিজুল হক আজিজের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। বহিষ্কৃত অন্যরা হলেন চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের সদস্য সচিব তাজুল ইসলাম তাজু ভূঁইয়া এবং চন্দ্রগঞ্জ ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক শাহজাহান সাজু। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সংগঠনের শৃঙ্খলা এবং গঠনতন্ত্র পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগ থাকায় অভিযুক্ত কাজী বাবলু, তাজু ভূঁইয়া এবং সাজুকে দল থেকে বহিষ্কার করা হলো। একই সঙ্গে চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের সম্মেলনের প্রস্তুতি কমিটি বিলুপ্ত করা হলো। স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কাজী মেজবাউল হোসেন সাচ্চু, সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবুর নির্দেশনায় অভিযুক্তদের বহিষ্কার এবং কমিটি বিলুপ্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত 12 এপ্রিল রাতে চন্দ্রগঞ্জ থানাধীন পাঁচপাড়া গ্রামের জৈদের পুকুরপাড় এলাকায় ছাত্রলীগের কর্মী সজীব, সাইফুল পাটোয়ারি, মোহাম্মদ রাফি ও সাইফুল ইসলাম জয়ের উপর আতর্কিত হামলা চালায় অভিযুক্তরা। এক পর্যায়ে সজীবকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এ সময় তাকে বাঁচাতে গেলে অন্যদেরও গুলি চালানো হয় অভিযোগ রয়েছে। পরে সজীবের মা বুলি বেগম বাদী হয়ে চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের কাজী বাবলু সহ 11 জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করে। এতে 20 জনকে অজ্ঞাত আসামি করা হয়। গত 16 এপ্রিল রাত 2টার দিকে ঢাকার পপুলার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সজীব মারা যায়। এ মামলায় বিভিন্ন সময় স্বেচ্ছাসেবক লীগ নেতা তাজু ভূঁইয়া সহ 12 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।